নয় বড় বড়দিন সময়ের মাপে যে, বড় আজ শুধু সে উৎসব মেজাজে। দিন আজ বড় হয় খ্রিস্টের জনমে, মহিমার গিরিরাজে বড় হোক মরমে। নিম্নতা খর্বতা বিকৃতি বড় আজ, মানবিক ভাবনাহীনতাই বড় কাজ। হোক বড় অনুভূতি, ডুবে যাক খলতা, বড় মনে নিভে যাক যত কিছু নিচুতা। মননের আক্রোশ বড় জমে দুনিয়ায়, বড় হয়ে মিশে যাক পাতালের আঙিনায়। বড় হোক সম্প্রীতি রক্ষায় কবজে, বড় হয়ে ভরে যাক শান্তির সবুজে। যত আছে অন্ধতা বড় হোক হৃদয়ে, থাক শুধু সরলতা বড় মাপে সদয়ে। শোষণের নাগপাশ বড় আজ ভবেতে, বড় হোক জ্বালাময়ী প্রতিবাদ সবেতে। বড়দিনে বড় হোক যত কিছু কামনা, বড় হয়ে ঘটে যাক সব যত বাসনা। জ্বলে যাক পুড়ে যাক বড় বড় ক্লেশতা, বড় হয়ে ফুটুক যে মরমের ফুলটা।